আসসালামু আলাইকুম। দেখুন দর্শক, এই মৌলানা ভাই একটি মায়ের গজল গাইল, অন্তর ছোঁয়া একটি বাংলা গজল। মাকে যারা যারা ভালোবাসেন ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা মায়ের গজল আপনাদেরকে শোনানোর জন্য বলছে। অনেক মহিলা এসেছেন, পঁচিশে এখন মহিলা বেশি হয় মাহফিল, আলহামদুলিল্লাহ। আমার মা বোনরা ইসলামের দিকে এগিয়ে যাচ্ছে, মা বোনদেরকে পর্দা রাখতে হবে। গজল যেমন শুনতে চেয়েছেন, এখন আরো যারা এসেছেন আবার একবার এটাই আমি একটা মায়ের সঙ্গীত গাই, এরপরে ইনশাল্লাহ মোনাজাত দিব। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। মাকে কষ্ট দিলে আল্লাহর, মাকে কষ্ট দিলে আল্লাহর, মাকে কষ্ট দিলে আল্লাহর আরো শোকাপে বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো যদি কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ।
কিভাবে সেই মাকে সন্তান, কিভাবে সেই মাকে সন্তান, কিভাবে সেই মাকে সন্তান মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। অনেকের মা নাই, আল্লাহ পাক।